এটা না মানে
ওটা ভালো হবে, ওটা ভালো হবে, নিয়ে যাও।
পাকা তো বাড়তিস।
হ্যাঁ।
তাল কত করে পিস? তাল কত করে পিস? তাল ও মামা,
তাল আশি টাকা দাম দেবো।
পাকা তাল আশি টাকা পিস। আর জাম্বুরা?
আনম আনমু। এই দেখছেন পেয়ারার বাগানে না আরো পাইকারি রয়েছে সব। এগুলো কি করুম কোন? এটিতে আগে একটা তো আবার আমার ক্যাপচার করে লইতে হবে।
পাকা তাল আশি টাকা পিস।
একদম।
জাম্বুরা কত করে?
জাম্বুরা, জাম্বুরা লন সত্তর টাকা।
জাম্বুরা সত্তর টাকা পিস। তাল আশি টাকা, জাম্বুরা সত্তর টাকা। আছেন কেজি? লটকন একশো পঞ্চাশ টাকা কেজি। আর ড্রাগন কত? ড্রাগন দুইশো টাকা, লটকন একশো পঞ্চাশ টাকা। কাকা আমরা কত করে কেজি? সত্তর টাকা কেজি। কাকা আম এটা কি আম? কাকা এটা কি আম? হ্যাঁ, বারি ফোর। কত করে এটা কেজি? কত এটা? এটা কত কেজি? বারি ফোর দেড়শো টাকা। আর এটা ছোটোটা কি রূপালি? এটাও দেড়শো। আম বারি ফোর দেড়শো টাকা, আম রূপালিও দেড়শো টাকা। বারি ফোর আম দেড়শো টাকা কেজি, আম রূপালি দেড়শো টাকা কেজি।
চাল কিনলে ভাত খাওয়া যাবে তিন চার দিন। এই জায়গায় মনে করেন মানুষ ভাত খাবে না ফল খাবে।
আর মালটা কত? ড্রাগন কত? মালটা ড্রাগন, ড্রাগনও দুইশো। ড্রাগন দুইশো টাকা, মালটা দুইশো আশি টাকা। ড্রাগন দুইশো টাকা কেজি, মালটা দুইশো আশি টাকা কেজি।
ও কাকা, পেয়ারা কত করে? পেয়ারা দেশি মিষ্টি পেয়ারা ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি পেয়ারা। এটা কি আম কাকা? আম রূপালি। কত করে কেজি? কেজি কত? পঞ্চাশ টাকা। এটা কি রাজশাহী অঞ্চলের না সাতক্ষীরার? ও, একশো চল্লিশ রাখা যাবে। আপনার কলা কত ডজন? কলা হালি কত? পঞ্চাশ। আর ডজন নিলে দেড়শো। পঞ্চাশ টাকা হালি, দেড়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা হালি কলা।